আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনারা আজকে ইতিমধ্যে অবগত হয়েছেন, এমপিভুক্ত শিক্ষকদেরকে বিশেষ সুবিধা প্রদান করার জন্য অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আজকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমরা যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছি, যখন সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হয় অথবা জাতীয় স্কেল নতুনভাবে ঘোষণা করা হয় অথবা যদি কোনো রকমের প্রণোদনা ভাতা দেওয়া হয়, সব ক্ষেত্রে আমাদেরকে প্রায় ছয় মাস অপেক্ষা করতে হয় এবং ছয় মাসের পরেও অনেক সময় দেখা যায় বিভিন্ন কর্মসূচি পালন করতে হয়, কূটনৈতিক তৎপরতা চালাতে হয়, আন্দোলন সংগ্রামে যেতে হয়। কিন্তু এই সরকার একেবারেই বিলম্ব করা ছাড়া, কোনো রকমের আন্দোলন সংগ্রাম ছাড়াই সরকার সরকারিদের সাথে একই সময়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে বিশেষ সুবিধাটি প্রদানের লক্ষ্যে আজকে প্রজ্ঞাপন জারি করেছে। আমরা সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে সরকারের এই চমৎকার সিদ্ধান্তের জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাই। প্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আপনারা জানেন এই সরকার গঠন করে গঠিত হয়েছে মাত্র সাড়ে নয় মাস হয়েছে। এই সময়ের মধ্যে সরকার আরেকটি সুবিধা আমাদেরকে ইতিমধ্যে দিয়েছেন। আপনারা সবাই জানেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের হার না মানা লাগাতার জাতীয় প্রেস ক্লাবের বাইশ দিন আন্দোলনের প্রেক্ষিতে তৎকালীন শিক্ষা উপদেষ্টা, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা মহোদয় তিনি ঘোষণা দিয়েছিলেন যে আমাদের উৎসব ভাতা বৃদ্ধি পাবে ঈদুল আজহার আগে এবং আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এগুলো বৃদ্ধি করা হবে এবং শ্রান্তি বিনোদন ভাতা নামে একটি নতুন ভাতা আমাদেরকে এই বাজেট থেকে প্রদান করা হবে। তিনি তার কথা রেখেছেন এবং আমরা এমপিভুক্ত শিক্ষকরা ইতিমধ্যে ঈদুল আজহায় বর্ধিত উৎসব ভাতা আমরা পেয়েছি। একুশ বছর পরে পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধি হয় এমপিভুক্ত শিক্ষকরা কিছুটা হলেও স্বস্তিতে এই বছরে ঈদ পালন করতে পেরেছেন। এই অল্প সময়ে দুইটি সুযোগ প্রদান করায়, দুইটি সুবিধা প্রদান করায় আমরা এই সরকারকে ধন্যবাদ জানাতে চাই, সরকারকে সাধুবাদ জানাতে চাই। আপনারা এও জানেন, সাবেক শিক্ষা উপদেষ্টা মহোদয় তার প্রেস ব্রিফিংয়ে বলেছিলেন যে আমাদের এই বাজেটে আমাদের অন্যান্য ভাতাগুলো বৃদ্ধি করা হবে। আমরা ইতিমধ্যে জেনেছি সরকার আমাদের ভাতাদি বৃদ্ধির জন্য বাজেটে বরাদ্দ রেখেছেন। এই বাজেটের বরাদ্দ থেকে কূটনৈতিক তৎপরতা চালিয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা বিনিয়োগ করে আমাদেরকে এখন আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা এগুলো সরকারি নিয়মে আমাদেরকে আদায় করে নিতে হবে এবং শতভাগ উৎসব ভাতা এটা আমাদেরকে আদায় করে নিতে হবে। এটার জন্য আমাদেরকে সর্বোচ্চ প্রচেষ্টা আমাদেরকে চালাতে হবে। আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি আসলে সরকার আমাদের এই ভাতাগুলো বৃদ্ধি কি হারে করবেন এবং এই ব্যাপারে কতটুকু বরাদ্দ রেখেছেন। আমরা নিশ্চিত হওয়ার পরে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি বড় শিক্ষক সমাবেশের মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো আবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা পরিকল্পনা করছি। আশা করি অল্প সময়ের মধ্যেই তথ্য উপাত্ত সংগ্রহ করে আমরা আমাদের এই সমাবেশের তারিখটি আমরা ঘোষণা করতে পারব। এবং আপনারা যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা আছেন, আপনাদের সকলের সরব উপস্থিতিতে এবং আপনাদের সক্রিয় উপস্থিতিতে আমরা জানান দিতে সক্ষম হব যে আমাদের এই বাজেট থেকে আমাদেরকে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা এবং শতভাগ উৎসব ভাতা প্রদান করতে হবে। এজন্য আপনাদেরকে আগামী দিনে আমাদের যে কর্মসূচি আসছে জাতীয় প্রেস ক্লাবের সামনে বড় রকমের একটি শিক্ষক সমাবেশ, এই সমাবেশে আপনারা সবাই উপস্থিত হবেন। এটার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে। আমরা সাড়ে নয় মাসের সরকারের কাছ থেকে যে সুবিধা পেয়েছি, বিগত সরকারের শেষ সময়ে পাঁচ বছরে এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি টাকাও বৃদ্ধি করা হয়নি। আমরা আশা করছি এই শিক্ষাবান্ধব সরকার আগামী যেই কয়দিন ক্ষমতায় থাকবেন তারা শিক্ষকদের জন্য ঐতিহাসিক ভূমিকা পালন করে ইতিহাসে তাদের নাম লিখিয়ে যাবেন এবং শিক্ষক সমাজ এই সরকারকে সবসময় মনে করবে, স্মরণ করবে, তাদের প্রতি কৃতজ্ঞ থাকবে বলে আমি বিশ্বাস করি। আগামী দিনের আন্দোলনে আপনাদের সাথে আবারও জাতীয় প্রেস ক্লাবে দেখা হবে সে প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।